হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডায়মন্ড টপ আপ করতে পারছেন না, কিভাবে ডায়মন্ড টপ আপ করে, তাদের জন্য একটা সুন্দর একটা অফার নিয়ে এসে পড়ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনার যে কোনো ধরনের ডায়মন্ড টপ করতে পারেন। উইকলি, মান্থলি পঁচিশ ডায়মন্ড থেকে পাঁচ হাজার ডায়মন্ড তুই টপ আপ করতে পারেন নিঃসন্দেহে, ফুল ট্রাস্টেড। এটা আমার নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এই নাম্বারে প্রতি সময় লাইনে থাকা হয়, যে কোনো সময় ডায়মন্ড নিতে পারবেন, ফুল গ্যারান্টি। আর এখান থেকে ডায়মন্ড টপ করলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। প্রথমত আমার সাথে এড হতে পারবেন, দ্বিতীয়ত আপনার অনেক কম প্রাইজে আপনার ডায়মন্ড নিতে পারবেন। তো তাড়াতাড়ি যারা টপ আপ করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আজকের ছোট্টখাট্ট ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিওতে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই যোগাযোগ করবেন এই নাম্বারে। আল্লাহ হাফেজ।